গাজীপুরের সাহসী সাংবাদিক আসাদুজ্জামান তুহিন পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েই যিনি প্রাণ হারালেন। ফাঁদে ফেলে প্রতারণার একটি ঘটনা ভিডিও ধারণ করাই তার জন্য হয়ে উঠল মৃত্যু ফাঁদ। হত্যাকাণ্ডের ঘটনার পর গাজীপুরের মতোই সিরাজগঞ্জেও ক্ষোভ ও শোকের স্রোত বয়ে গেছে। গত বৃহস্পতিবার সন্ধ্যায় গাজীপুরের এক এলাকায় বাদশা নামে এক ব্যক্তি ব্যাংক থেকে পঁচিশ হাজার টাকা তুলে ফিরছিলেন। পথে অভিযুক্ত গোলাপি তাকে হ্যানিট্র্যাপের মাধ্যমে প্রতারণার চেষ্টা করেন। বাদশা বিষয়টি বুঝতে পেরে গোলাপির সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন এবং নিজেকে রক্ষা করতে ধাক্কা দিয়ে সরে আসতে চান। ঠিক সেই সময় আগে থেকে ওত পেতে থাকা অন্য আসামিরা বাদশাকে কোপাতে শুরু করে। প্রাণ বাঁচাতে বাদশা দৌড় দিলে ঘটনাটি সাংবাদিক তুহিন তার পেশাগত দায়িত্বে ভিডিও করেন। ভিডিও ধারণের বিষয়টি আসামিরা টের পেয়ে তুহিনকে ভিডিওটি মুছে ফেলতে বলেন। তিনি রাজি না হওয়ায় ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে নির্মমভাবে হত্যা করা হয়।
ক্রিমিনালরা যখন বুঝে যায় তাদের এই ক্রাইমটি প্রচারিত হয়ে যাবে, তারা চিহ্নিত হয়ে যাবে, তখন এই আসাদুজ্জামান তুহিনকে সার্চ করে এবং বলে তাকে ভিডিও ডিলিট করতে হবে, তাদেরকে প্রেশার করে এবং তার সাথেও বাগদণ্ডে ধরিয়ে যায়।
এই হত্যাকাণ্ডের প্রতিবাদে সোমবার এগারোই আগস্ট সকাল এগারোটায় সিরাজগঞ্জ প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। জেলা সদর ও উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে সাংবাদিকরা সমবেত হন। রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতারাও সংহতি জানিয়ে কর্মসূচিতে অংশ নেন। সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হারুনার রশিদ খান হাসানের সভাপতিত্বে ও দপ্তর সম্পাদক শেখ এনামুল হকের সঞ্চালনায় অনুষ্ঠিত এ কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। সংহতি প্রকাশ করে বক্তব্য দেন জেলা বাসদের সমন্বয়ক নবকুমার। এছাড়াও বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম মিন্না, প্রবীণ সাংবাদিক আব্দুল কুদ্দুস, জনকণ্ঠের বাবু ইসলাম, চ্যানেল আইয়ের ফেরদৌস রবিন, এস এম তফিজ উদ্দিন, হিরকগুন স্বপন চন্দ্র দাস, দুলাল উদ্দিন আহমেদ, আব্দুর রাজ্জাক রাজসহ আরও অনেকে।
বক্তারা তুহিন হত্যার তীব্র নিন্দা জানিয়ে দ্রুত খুনিদের বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। একই সঙ্গে সাগর রুনি হত্যা সহ সব সাংবাদিক হত্যার বিচার নিশ্চিত করার আহ্বান জানান। তারা সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়নের দাবি তুলে ধরেন, যাতে গণমাধ্যম কর্মীরা নিরাপদে দায়িত্ব পালন করতে পারেন।
তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমাদের সকল সাংবাদিক ঐক্যবদ্ধভাবে হত্যাকাণ্ড, সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য সকল সাংবাদিককে ঐক্যবদ্ধভাবে
কিন্তু আমরা জোর দাবি জানাই যে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির দাবি আমরা করছি। আমরা যেন আর এই রাজপথে আমাদের আর বারবার দাঁড়াতে না হয়।
আপনাদের বিরুদ্ধে লেখলেই, সন্ত্রাসীদের বিরুদ্ধে লেখলেই আপনারা সাংবাদিক খুন করবেন, এটা আমরা কখনো আশা করিনি।
এবং আজকের এই প্রতিবাদ সভা থেকে আমি বলতে চাই যে যতক্ষণ পর্যন্ত এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হবে ততক্ষণ পর্যন্ত যেন আমরা এই প্রতিবাদ থেকে সরে না আসি।
একটি কারণে সেটা হচ্ছে যে সত্য কথা প্রকাশ করার জন্য একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই কুপিয়ে হত্যার ঘটনা দেশে দেশে, বাংলাদেশে শুধু এটাই না, আরো ঘটেছে।
বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে চলছে। আমরা দেখেছি আমাদের দেশে একের পর এক সাংবাদিক হত্যা হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, আহত করা হচ্ছে, যার ফলে এমন একটা পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে যে সাংবাদিকরা সত্য কথা প্রকাশ করতে এখন ভয় পাচ্ছে।
কর্মসূচির শুরুতে এক মিনিট নীরবতা পালন করে নিহত তুহিনের আত্মার মাগফিরাত কামনা করা হয়। এ সময় বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, প্রয়োজনে জাতীয় পর্যায়ে কর্মসূচি ঘোষণা করা হবে।
আজকে বলতে চাই, আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যা করেছে। নিশ্চয় আমি মনে করি এই হত্যাকাণ্ডের পিছনে কোন একটি ঘটনা অবশ্যই আছে। যদি এই আসাদুজ্জামান তুহিনের রিপোর্টগুলি আপনারা পড়েন, বিশেষ করে আমি যারা পাঠক আছেন সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, সত্যিকারের কথা আপনাদেরকে উপস্থাপন করতে হবে। কারণ এই আসাদুজ্জামান তুহিন একের পর এক ওই কিরণ হাজার কোটি টাকা লুট করে নিয়ে বিদেশে পাচার করেছে। যে ওষুধ নীতি, সেই ওষুধ নীতিতে অতীত সরকার, অতীতের সরকার, দুর্নীতিবাজ সরকার যে দুর্নীতি করেছিল, সেই দুর্নীতির কথা তারা সে পত্রিকায় তুলে ধরেছে। ধারাবাহিকভাবে গত পঁচিশ সরকারের যে দুর্নীতির কথাগুলি তুলে ধরেছিল, আমি মনে করি সেই কারণেই পরিকল্পিতভাবে ফ্যাসিস্ট সরকারের সেই পতিত সরকারের দোসররা তাকে হত্যা করেছে পরিকল্পিতভাবে।
সরকারের কাছে দাবি জানাচ্ছি, তুহিন সহ সকল সাংবাদিকদের হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই। পাশাপাশি আমরা যারা গণমাধ্যম কর্মী, আমরা যারা গণমাধ্যম আমরা যারা গণমাধ্যম কর্মী, আমরা জনগণের কথা বলি, গণমানুষের কথা বলি, মানুষের কথা বলি, উন্নয়নের কথা বলি, আমাদেরকে সুরক্ষা দিতে হবে, অবশ্যই সুরক্ষা আইন করতে হবে।
আসাদুজ্জামান তুহিন শুধু একজন সাংবাদিক ছিলেন না, তিনি ছিলেন সত্য প্রকাশের সাহসী কণ্ঠস্বর। তার হত্যাকাণ্ড আবারও মনে করিয়ে দিল সত্য বলার পথ কতটা বিপজ্জনক। গাজীপুর থেকে সিরাজগঞ্জ পর্যন্ত যে প্রতিবাদের ঢেউ উঠেছে, তা যদি ন্যায় বিচারে রূপ নেয়, তবে সেটি হবে তুহিনের প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধা। জুয়েল হোসাইন, সিরাজগঞ্জ।